আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে নিয়ে আসলাম কিভাবে পারফেক্ট বুন্দিয়া রেসিপি, সেই রেসিপিটি দেখতে থাকুন। খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন। রমজান মাসে কিন্তু বুন্দিয়া না হলে চলেই না। এখানে আমি এক কাপ বেসন নিলাম, এটা চেলে নেব। আর এটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। যে আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এখানে কিন্তু এই বেটারটাই তৈরি করার মূল একটা কারণ, একেবারে একটু ঘনও না বেশি পাতলাও না, সেই রকমের হবে। দেখি বুঝতে পারছেন কি রকমের। এখান এখান থেকে আমি কিছুটা অর্ধেক করে নেব। একটু ফুড কালার মিক্স করলাম। এখানে আমি একটু লাল রং দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন দিতে পারবেন এবং ফুড কালার না ইউজ করে একেবারে এক কালার বানিয়ে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। এখন এখানে আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এই যে একটা ছাঁকনির সাহায্যে এই রকমের উপরে দিয়া একেবারে পড়তে থাকবে। দেখতেই পাচ্ছেন কিছু করার প্রয়োজন নাই। কড়াই থেকে পাঁচ থেকে সাত মিনিট সাত এই রকমের উঁচু জায়গায় রাখতে হবে। এই যে পড়তে আছে, দেখতেই পাচ্ছেন। আর সুন্দর হয়েছে বুদিয়াগুলা, খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। এই যে নেড়ে চেড়ে, আর এটা কিন্তু খুব সহজে তাড়াতাড়ি করে নিতে হবে। আর ছাঁকনিটা বারবার ধুয়ে নিতে হবে। এখন আমি এখানে লালটা একটু ভেজে দেখালাম। এই যে এটাও কিন্তু একইভাবে একই পদ্ধতিতে বানিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি করে নিতে হবে। উল্টিয়ে পাল্টে এটা ভেজে নিতে হবে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, খুবই কিন্তু সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু লম্বা লম্বা, কিছুটা গোল, খুব সুন্দর হয়েছে কিন্তু। আপনারা কিন্তু চাইলে এখানে সবুজ কালার অ্যাড করতে পারেন। এখন এখানে আমি এখন শিরা করে নেব। এক কাপ চিনি দিয়ে দিলাম। এক কাপ বেসনের জন্য কিন্তু এক কাপ চিনি মাপ মতো নিতে হবে। এখানে পানি দিয়ে দিলাম, একটা এলাচ ফাটিয়ে দিলাম একটা সুগন্ধ আসার জন্য। কিছুটা লেবুর রস দিয়ে দিলাম।
পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এক চামচ ঘি দিয়ে দিলাম, একটা সুন্দর ফ্লেভার আসবে এই জন্য ঘিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি এখানে এলাচটা উঠিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারো। এখন আমি এটা মিক্স করে নেব বুদিয়াগুলা। এখন আমি শিরার ভিতরে দিয়ে দেব। আর শিরার ভিতরে দিয়ে সাথে সাথে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর অনেক আপুরাই বলে রেখে দিতে, কিন্তু রেখে দিলে অনেকটাই নরম হয়ে যায়, তো সাথে সাথে তুলে নিলেই ভালো হয় আমার কাছে। এই যে আমি সাথে সাথে তুলে তোমাদের পরিবেশন করে দেখালাম যে কেমন হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।